At the 11th hour, আপনাদের এটা একদম সর্বশেষ সুযোগ। আপনি যদি সোজা না হন, আপনাকে সুইয়ের মতো সোজা করে ফেলবে কিন্তু ছাত্র জনতা, আমি আগেই বলে দিচ্ছি। তাই আপনার এটা হচ্ছে লাস্ট ওয়ার্নিং যে আপনি যদি ছাত্র জনতার কাতারে আসতে চান তাহলে এখনই চলে আসুন। আপনার এই মিটিং সিটিং সব বাদ দিয়ে, আওয়ামী লীগের সব মিটিং সিটিং বাদ দিয়ে আপনি ছাত্র জনতার কাতারে চলে আসুন, না হলে কিন্তু আপনার অবস্থা ঠিক 12টা বাজবে, আমি আগেই বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে বলবো আপনারা একটু ভিডিওটি দ্রুত মনোযোগ সহকারে শুনবেন এবং দ্রুত শেয়ার করে দিবেন। আর প্রথমত হচ্ছে ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে আমরা দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন তারা কিন্তু মিটিং করছে, মানে তাদের কিন্তু পতন একদম নিশ্চিত। পতন এখান থেকে কেউ ঠেকাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। তো তাদের এই পতন নিশ্চিতের জন্য তারা কিন্তু শেষ একটা মরণ কামড় দিবে। তো এই জন্য কিন্তু তারা সেইভাবে প্রস্তুতি নিচ্ছে। তো আমি মনে করি যারা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় আন্দোলন করবেন আজকে, তাদের সর্বোচ্চ প্রস্তুতি থাকতে হবে এবং তাদেরও নিজের সেফটিটা মেনটেন করতে হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম পয়েন্ট, যে আপনারা আপনার নিজেদের সেফটিটা সর্বপ্রথম মেনটেন করবেন, তারপর হচ্ছে এই আন্দোলনটা সফল করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা অলিতে গলিতে, ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে, পুরান ঢাকা, তারপর আয়শা বাজার বলেন, তারপর হচ্ছে এখানে শাহবাগ, মিরপুর, উত্তরা, সব জায়গায় প্রত্যেকটা অলিতে গলিতে আজকে আপনারা সকলেই নামবেন, কেউ আজকে ঘরে বসে থাকবেন না। এটা হচ্ছে আমাদের সর্বশেষ কথা। এবং আজকে হচ্ছে নাগরিক এবং ছাত্রদের অভ্যুত্থান, ছাত্র নাগরিক অভ্যুত্থান, এবং আগামীকালকে হবে আপনার অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলনে আপনারা কেউ ভ্যাট ট্যাক্স কিচ্ছু দেবেন না, কেউ সরকারি অফিস আদালতে কেউ যাবেন না, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় সব কিছু অফ থাকবে। কিন্তু আপনারা যারা সরকারি চাকরি করেন আপনারা অবশ্যই অফিসে না গিয়ে আপনার ঠিকই বেতন তুলে নিয়ে আসবেন। শুধুমাত্র আমাদের ইমার্জেন্সি যে লাইনগুলো রয়েছে, ধরেন যে আমাদের হসপিটাল সব বিভিন্ন যে ইমার্জেন্সি যে জিনিসগুলো রয়েছে শুধুমাত্র সেগুলো খোলা থাকবে, হসপিটাল এবং বিভিন্ন তথ্য সেবাগুলো। এছাড়া সব কিছু কিন্তু আমরা অসহযোগ মানে সরকারকে আমরা সম্পূর্ণ অসহযোগিতা করব, এই লক্ষ্যে কিন্তু আমরা এই অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছি। তো আগামীকালকে এই অসহযোগ আন্দোলন আপনি এবং হচ্ছে আপনার পরিবার সহ আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, আপনি নিজে সহ সকলকে আপনার উদ্বুদ্ধ করবেন যে এই অসহযোগ আন্দোলন আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমাদের এই সরকারের হাতে কিন্তু আমরা দেখেছি যে রক্তের দাগ লেগে আছে এবং এই রক্তের দাগ কিন্তু এখনো শুকায়নি। আমাদের হাজার হাজার শিক্ষার্থী ভাই বোনদের কিন্তু নিহত করেছে এবং আহত করেছে, শহীদ করেছে। সো আমরা কিন্তু এই সরকারের সাথে কিন্তু আর বসতেছি না। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের সাথে যারাই যুক্ত রয়েছে, আমরা কেউ এই সরকারের সাথে, এই খুনি সরকারের সাথে কিন্তু আমরা বসতেছি না। কোনো রফা দফা নেই, একটাই দফা থাকবে আমাদের, সেটা হচ্ছে যে এই খুনি সরকারকে আমরা আর চাচ্ছি না। এই একটা দফা দাবিতেই আমরা আগামীকাল থেকে আমরা এই অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছি। সো আপনারা যারা যার যেই অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে, আপনি যদি একজন আইনজীবী হন, আপনি আপনার জায়গা থেকে, আপনি যদি একজন শিক্ষক হন বা যেই হন, আপনি ছাত্র হলে ছাত্র অবস্থা থেকে আপনার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে আপনারা এই অসহযোগ আন্দোলন সফল করবেন, এই কামনা করছি। এবং বিশেষ করে আরেকটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যে ঠিক আজকে আপনারা যারা উত্তরা এবং আশেপাশে যারা রয়েছেন তাদের সকলকে বলবো আপনারা বিশেষ করে এয়ারপোর্ট এরিয়াটাতে আপনারা একটু ব্লক করে রাখবেন এবং সেখানে যেন কোনো দুর্নীতিবাজ সন্ত্রাস যেন আজকে যেন পালাতে না পারে, কারণ এই দুর্নীতিবাজগুলোকে আগে আমাদেরকে ধরতে হবে। এই দেশের সম্পদ যারা লুটপাট করেছে তাদেরকে আমাদের আগে ধরতে হবে এবং তাদের থেকে আমাদের পাওনা আগে বুঝে নিতে হবে। এবং অলরেডি আমরা দেখেছি অনেকের প্রিয় অভিভাবক, অনেকের অভিভাবক কিন্তু অলরেডি পালিয়ে যাচ্ছে এবং আপনারা আপনাদের অভিভাবকের খবর নেন। ছাত্রলীগ যারা করেন বা যারা হচ্ছে আপনার সন্ত্রাসী লীগ যারা আছেন, আপনারা আপনাদের অভিভাবকদের খবর নেন, দেখেন কে কয়টা দেশে আছে, সবগুলো পালিয়েছে। আপনি কোথায় যাবেন? আপনাকে ধরতে আসছে ছাত্র জনতা, আপনি রেডি থাকেন। ছাত্রলীগ যারা করছেন, ছাত্রলীগ ভাই বন্ধু যারা আছেন তাদেরকে আমি আগেই বলছি যে আপনারা আপনাদের শেষ সময়, এটা হচ্ছে at the 11th hour, আপনাদের এটা একদম সর্বশেষ সুযোগ। আপনি যদি সোজা না হন, আপনাকে সুইয়ের মতো সোজা করে ফেলবে কিন্তু ছাত্র জনতা, আমি আগেই বলে দিচ্ছি। তাই আপনার এটা হচ্ছে লাস্ট ওয়ার্নিং যে আপনি যদি ছাত্র জনতার কাতারে আসতে চান তাহলে এখনই চলে আসুন। আপনার এই মিটিং সিটিং সব বাদ দিয়ে, আওয়ামী লীগের সব মিটিং সিটিং বাদ দিয়ে আপনি ছাত্র জনতার কাতারে চলে আসুন, না হলে কিন্তু আপনার অবস্থা ঠিক বারোটা বাজবে, আমি আগেই বলে দিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সকলে একটু লাইভটি শেয়ার করে দিবেন।